বন্ধুরা, আনওয়ান্টেড হেয়ারের জন্য আমরা কিন্তু নানা রকম সমস্যায় পড়ি। যেমন এই আন্ডারআর্মসের মধ্যে এমন জার্মস থাকে যার গন্ধে আশেপাশের মানুষ দাঁড়াতে পারে না, আর তারপরে এমন ব্যাকটেরিয়া জন্ম নেয় যার কারণে এই আন্ডারআর্মসটা পুরো কালো হয়ে যায়। যে কোনো স্লিভলেস জামা পরার সময় হাত উঁচু করে রাস্তায় বেরোতে অসুবিধা হয়। কিন্তু বন্ধুরা, আমরা যদি পার্লারে যাই, পার্লারে গিয়ে ভ্যাক্স করানো হয়। ভ্যাক্স করলে বন্ধুরা অনেক কষ্ট লাগে, আর অনেক জোরে জোরে টানার কারণে আমাদের স্কিন কিন্তু অনেক রকম অত্যাচার সহ্য করে। আবার রেজার দিয়ে যদি এই আন্ডারআর্মস পরিষ্কার করা হয় তাহলে কিন্তু ব্ল্যাক স্পট পড়ে যায়। বন্ধুরা, আজকে আমি এমন তোমাদের সাথে একটা টেকনিক শেয়ার করব যেটা ঘরে বসেই তোমরা করতে পারবে, আর কোনো রকম কেমিক্যাল ছাড়া তোমরা করবে, কোনো ব্যথা কোনো রকম কষ্ট তোমাদের হবে না। একদম হোম রেমেডি, ঘরে বসে কষ্ট না দিয়ে কিন্তু শরীরের যত লোম আছে বন্ধুরা তোমরা তুলে ফেলতে পারবে। এই জন্য তোমাদের সাথে এই টিপসটা আমি শেয়ার করছি। যারা ভ্যাকসিন করতে ভয় পাও তারা কিন্তু আজকে থেকে ঘরেই নিজেরাই ভ্যাকসিন করবে ন্যাচারালি, একদম কোনো রকম সাইড এফেক্ট হবে না, আর তার মধ্যে ব্ল্যাক স্পট থাকবে না, আর সুন্দরভাবে এই লোমগুলো তোমরা শরীর থেকে সমস্ত আলাদা করে দিতে পারবে। পার্লারে যদি আমরা এই ভ্যাক্স করতে যাই আমাদের টাকা তো যায়, আর তার সাথে আমাদের স্কিন কিন্তু অনেক রকম অত্যাচার সহ্য করে, আর এর ব্যথাটা অনেকেই নিতে পারো না। তো বন্ধুরা, আজকে কিন্তু কোনো রকম ব্যথা ছাড়া কিভাবে লোম শরীরের থেকে উঠিয়ে নেবে সেই টিপসটা আজকে তোমাদের সাথে আমি শেয়ার করবো। এটার সাথে সাথে কিন্তু তোমাদের শরীরের ট্যাংও দূর হবে। যদি রোদে পুড়ে শরীর ট্যাং দূর করাতে চাও তাহলে এই টিপসটা কিন্তু তোমরা ফলো করতে পারো।
কোনো রকম ব্যথা ছাড়া যদি আমরা পার্লারে না গিয়ে ঘরে বসেই এইভাবে টাকা খরচা না করে যদি আমরা এইভাবে লোম তুলতে পারি তাহলে কে না করতে চায় বলো? তো বন্ধুরা, আজকে ভিডিওটা একটু স্কিপ করবে না, স্কিপ ছাড়া ভিডিওটা দেখবে, তাহলে তোমরা কিন্তু পুরো ভিডিওটা কি করেছি তোমরা বুঝতে পারবে। হাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো আছি। চলে এসেছি বন্ধুরা আজকে কিন্তু তোমাদের সাথে একটা ধামাকাদার টিপস নিয়ে। বন্ধুরা, আনওয়ান্টেড হেয়ারের জন্য আমরা কিন্তু সবসময় পার্লারে গিয়ে থাকি, এই হেয়ারগুলোকে তুলতে কিন্তু আমাদের অনেকটাই কষ্ট হয়। বেশিরভাগ ভ্যাকসিন করতে গেলে কিন্তু একদম স্কিনের র্যাশ বেরিয়ে যায়, স্কিন চুলকায়, ব্যথা করে। তো এইভাবে যদি তোমরা আনওয়ান্টেড হেয়ার তুলতে পারো তাহলে কিন্তু তোমাদের অনেক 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 উপকার হবে, আর অনেক টাকাও বেঁচে যাবে, আর ব্যথা কষ্টও থাকবে না। বন্ধুরা, এটা কিন্তু সবথেকে ভালো কাজ করবে শরীরের ট্যাং তোলার জন্য। যদি বেশি মোটা লোম হয়ে থাকে সেটা তোলাটার আমি বলতে পারবো না, ছোট ছোট সূক্ষ্ম যদি লোম, লোম থাকে তাহলে উঠে যাবে, কিন্তু এটা সবচেয়ে বেস্ট বন্ধুরা ট্যাং Remove করার জন্য। শরীরের ট্যাং যদি Remove করতে চাও তাহলে কিন্তু বন্ধুরা এই টিপসটা অবশ্যই ফলো করবে। এবার দেখো, আমি একটা ভেন্ডি নিয়ে নিয়েছি বন্ধুরা, দুটো ভেন্ডি নিয়েছি একটু বড় সাইজের, আর গোল গোল করে কেটে এইভাবে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। ছোট্ট একটা বাটিতে সিদ্ধ বসানো যায় না, তাই আমি কিন্তু এইটার মধ্যে সিদ্ধ করে নিচ্ছি। এবার দেখো বন্ধুরা, এটাকে ভালো করে সিদ্ধ করে নেওয়ার পরে দেখবে যখন হাতে তারের মতন হচ্ছে তখনই কিন্তু নামিয়ে নেবে। আর একটা শক্ত কিছু জিনিস দিয়ে ভালো করে এটাকে চাপতে হবে বন্ধুরা, ভালো করে চাপতে চাপতে দেখবে সমস্ত এই ভেন্ডির জুসটা বেরিয়ে যাচ্ছে। ভেন্ডির জুসটাই আমাদের লাগবে, ভেন্ডির কিন্তু ভেন্ডিটা আমাদের লাগবে না, ভেন্ডির জুসটা আমাদের দরকার। তো এই জুসটা বার করার জন্য কিন্তু অবশ্যই বন্ধুরা তোমরা একটা ভারী কিছু জিনিসের হেল্প নেবে, তাহলে কিন্তু পুরোপুরি ভেন্ডির জুসটা বেরিয়ে যাবে। এবার দেখো আমি কিন্তু পুরো জুসটা বার করে নিলাম। এবার এই জুসটা দিয়ে কিন্তু আমি ট্যাং Remove করে তোমাদের দেখাবো। তো দেখো বন্ধুরা, আমি নিয়ে নিলাম এখানে সামান্য বেস বেসন।
এখানে তোমরা চালের গুঁড়ো ব্যবহার করতে পারো, কিংবা আটা ব্যবহার করতে পারো, কিংবা ময়দাও ব্যবহার করতে পারো, কিংবা মুলতানি বাটিও ব্যবহার করতে পারো। আমি এখানে নিয়েছি বেসন, আমার ঘরে বেসনটা অ্যাভেলেবেল ছিল তাই আমি বেসন নিয়ে নিয়েছি। তো বেসন দিয়ে এই যে ভেন্ডির যে রসটা বার করা হয়েছে, তো এইটার মধ্যে বেসনটাকে ভালো করে ফাটাতে হবে বন্ধুরা, একটু যেন দলা না থাকে। আর সাথে নিয়ে নেবে বন্ধুরা এক প্যাকেট ইনো, এক প্যাকেট ইনো, যে কোনো ইনো। আমার কাছে কিন্তু নর্মাল ইনোটা ছিল না, জিরা ইনোটা ছিল, তাই আমি এটাই ব্যবহার করছি, আর কি করব। তো এরপর দেখো বন্ধুরা, এই জিরা ইনোটা বা নর্মাল ইনো যে কোনো একটা দিয়ে দেবে। দেওয়ার পরে এটাকে কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর তারপরে দিতে হবে বন্ধুরা সামান্য পরিমাণে বেকিং সোডা। ব্যাস, এই কটা রেমেডি কিন্তু আমাদের ব্যবহার করতে হবে, আর কিচ্ছু ব্যবহার করার দরকার পড়বে না। এবার এটাকে ভালো করে ফাটাবে ভেন্ডির রস, বেসন এবং বেকিং সোডা আর তার সাথে ইনো, এই চারটে উপকরণকে ভালো করে ফেটাবে যাতে এক ফোঁটাও দলা না থাকে। যখন দেখবে ঠিক কেকের মতন একটা ব্যাটার হয়ে যাচ্ছে, এটা কিন্তু যত ফাটাবে বন্ধুরা তত কিন্তু একটা স্মুথ ব্যাটার তৈরি হবে। যত স্মুথ ব্যাটার হবে ততই তোমাদের জন্য ভালো। এটা কিন্তু খুব সুন্দর করে একটা স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। দেখবে যখন কেক বানানো হয় একটা স্মুথ ব্যাটার তৈরি হয়, ঠিক সেই রকমই এই ব্যাটারটাকে তৈরি করতে হবে। আর তারপর এই ব্যাটারটা রেডি, কিন্তু এরপরে আরও কাজ আছে। এবার নিয়ে নেবে দু থেকে তিন চামচ বন্ধুরা চিনি। তো চিনিটাকে কি করবে সেটা তোমাদেরকে বলি। এই চিনিটা কিন্তু আমাদের অনেকটাই কাজে লাগবে, কি করতে সেটা বলে দিচ্ছি। চিনির মধ্যে নিয়ে নেবে সামান্য একটু পানি, পানি দিয়ে চিনিটাকে ভালো করে ফুটিয়ে নেবে। বন্ধুরা চিনিটা কিন্তু ফুটাবে ভালো করে, কারণ চিনিটা একটা চ্যাটচ্যাটে ভাব তৈরি করবে। দেখবে কখনো চিনি দিয়ে মিষ্টির নাড়ু বা কিছু চিনি জাতীয় জিনিস বানালে আচার চাটনি দেখবে খুব সুন্দর তারের মতন হয়ে যায় চিনিতে। তো চিনিটা কিন্তু ঠিক তারের মতন বানাতে হবে। দেখবে বন্ধুরা এরকম সামান্য পানি দিয়ে যখন তোমরা এরকম ফুটাতে থাকবে, মানে তোমরা এইটাকে যখন জাল করতে থাকবে, আস্তে আস্তে দেখবে বন্ধুরা চিনিটা গলে যাচ্ছে জলের পানির মধ্যে। আর যখন চিনিটা পানির মধ্যে গলে যাবে তখন তোমরা আস্তে আস্তে নাড়াবে। এটা কিন্তু জোরে নাড়ালে হবে না, আস্তে আস্তে নাড়াবে। আমি ভিডিওটা একটু স্কিপ মানে স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম। দেখবে বন্ধুরা পানিটা যখন শুকিয়ে যাবে আস্তে আস্তে, তখন কিন্তু আরেকটু চিনি দেবে। মানে পানিটা যখন দেখবে টেনে নিচ্ছে তখন নিয়ে নেবে আর এক চামচ চিনি। এরপর এই চিনিটা যখন ফুটতে থাকবে বন্ধুরা, দেখবে একটা সময় এটা কালার কিন্তু ছেড়ে দেবে, মানে কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। যখন এটার কালার চেঞ্জ হতে থাকবে বুঝতে পারছো যে হ্যাঁ এটার কালার চেঞ্জ হচ্ছে, তখন বুঝবে একদম হওয়ার সময় এসে গেছে। দেখো চিনিটা কিন্তু অনেকটা ছিল বন্ধুরা, এরকম জাল হতে হতে দেখো আস্তে আস্তে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখো অনেকটা কালার কিন্তু চেঞ্জ হচ্ছে। তো আগে যতটা ছিল তার থেকে অনেকটা কমে গেছে শিরাটা।
শিরাটা কমে যাবে বন্ধুরা, শিরাটা কমবে যত তত কিন্তু এটা কালার আসবে। আর এই চিনির কালারটা বন্ধুরা যখন দেখবে একদম কালচে কফির মতন হচ্ছে, তখন ভাববে রেমেডিটা কিন্তু অলমোস্ট হয়ে গেছে। এবার তোমাদেরকে একটা কথা শেয়ার করি, এই যে এই রেমেডিটা বন্ধুরা ঘরে যদি মনে করো লোম তুলবে তাহলে চিনিটা মেশাবে, আর যদি মনে করো লোম তুলবে না তাহলে কিন্তু চিনিটা মেশাবে না। শুধুমাত্র এই চারটে উপকরণ দিয়ে ট্যাং তুলবে। তো ট্যাংটাও তুলতে পারবে এখানে, আর এখানে লোমও তুলতে পারবে। দেখবে বন্ধুরা অনেক সময় বগলের মধ্যে আমাদের কালো স্পট ট্যাং হয়ে যায়, তো কি করবে, সব আগে কিন্তু এই রেমেডিটা দিয়ে বগলটাকে পরিষ্কার করে নেবে, আর তারপরে কিন্তু এইটা দিয়ে তোমরা লোম তুলতে পারো, কিংবা আগে লোমটা তুলে পরে পরিষ্কার করতে পারো। তো তোমাদের যেটা সুবিধা মনে হয় সেটাই করবে। এবার দেখো চামচ দিয়ে সুন্দর করে এই চিনির শিরাটাকে আমরা কিন্তু এর মধ্যে মিক্স করব সুন্দর করে। একদম কিন্তু বন্ধুরা স্কিপ করা যাবে না, ভিডিওটা অনেকটাই ইম্পর্টেন্ট তোমাদের জন্য। এরপর দেখো বন্ধুরা এটা কিন্তু Remove করার জন্য রেডি হয়ে গেছে। এবার আমি একটু গরম অবস্থায় বন্ধুরা, একটু গরম গরম অবস্থাতেই কিন্তু এটাকে তোমাদের চালাতে হবে। একটু গরম না, বেশ গরম নিতে হবে, হালকা গরম না, মানে যতটা সহ্য করতে পারছো ততটুকু কিন্তু গরম নিতে হবে। এই যে চিনির শিরাটা গরম গরম অবস্থায় যতক্ষণ এটার মধ্যে থাকবে ততক্ষণ কিন্তু তোমাদের কাজটা কমপ্লিট করতে হবে গরম অবস্থার মধ্যে। তো দেখো আমি ভালো করে একটা স্পুনের সাহায্যে এটা কিন্তু লাগিয়ে নিচ্ছি। আমি সইতে পারছি যতটা গরম ততটাই কিন্তু আমি নিচ্ছি, হাত দিয়ে নিচ্ছি না। এবার দেখো আমি সুন্দর করে এই হাতের মধ্যে বন্ধুরা এই প্রোডাক্টটাকে লাগাবো। বন্ধুরা এটা লাগানোর পরে মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট পরে যখন হাত ধোবেন না, বুঝতে পারবেন যে এটা কতটা কার্যকরী, এটা কতটা শক্তিশালী।
বন্ধুরা এবার তোমরা দেখো এটা কিন্তু একটু ড্রাই হয়ে এসছে। এবার যখন ড্রাই হয়ে যাবে একটা চামচের সাহায্যে বন্ধুরা এভাবে উল্টো দিক দিয়ে হালকা হাতে টানবে বা একটু জোরেই টানবে, দেখবে লোমের সাথে সাথে শরীরের স্কিনে যত ময়লা প্রতিটাই উঠে যাবে। দেখো আমি একটা টান দেওয়াতে আমার হাতের যত বেবি লোম ছিল প্রত্যেকটা উঠে গেছে।
মেয়েদের প্রাইভেট পার্ট, হাত, বগল, কাঁধের নিচ, যেখানে যেখানে এরকম ট্যাং ব্ল্যাক স্পট পড়বে বন্ধুরা এই রেমেডিটা তোমরা ঘরেই এটা ইউজ করতে পারবে।
এখনো পর্যন্ত যারা সাথে আছে একটা লাইক করে দেবে, ভালো লাগলে একটা কমেন্ট করে পাশে থেকো। আল্লাহ হাফিজ।